বাংলাদেশ আসছে। রাজপথ কাঁপছে। শেখ হাসিনা আসছে। শেখ হাসিনার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই। আমরা আছি শিবির কর।
আমরা প্যারিসে এই মুহূর্তে প্যারিস ফরেন সার্ভিসের সামনে, ফরেন মিনিস্ট্রির সামনে আজকে বিক্ষোভ ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে। এখানে যুবলীগ, ছাত্রলীগ, ফ্রান্স ছাত্রলীগ, ফ্রান্স যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, সর্বস্তরের ডায়াসপোরা, ফ্রান্স কমিউনিটি, বাঙালি সুশীল সমাজের যারা, তারা উপস্থিত হয়েছেন। একটি দাবি, খুনি ইউনূসের পদত্যাগ। বাংলাদেশকে জাহান্নাম বানাচ্ছে এই রেজিম, তাদেরকে পদত্যাগ করতে হবে। আজকে সারা বাংলাদেশের লাশ আর লাশ, আমাদের ভাই বোনদের লাশ। আজকে দুর্নীতি, স্বজনপ্রীতি, মানুষ খুন, এই সরকারের একটি গুণ, ইউনূসের অবিলম্বে পদত্যাগ দাবি করছে।
Action to action! ছাত্রলীগের অ্যাকশন! যুবলীগের অ্যাকশন!
আগাইও না, আগাইও না। লাইন সোজা করো। লাইন সোজা করো। এই লাইন সোজা করো না।